লাখ লাখ মানুষের আহাজারিতে ভারী হয়ে উঠেছে ইরানের বাতাস। প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি, পররাষ্ট্রমন্ত্রী এবং শীর্ষ ব্যক্তিত্বদের মৃত্যুতে চলছে মাতম। তাবরিজে শেষবারের মতো প্রেসিডেন্টের কফিন স্পর্শ করতে হুমড়ি খেয়ে পড়েন শোকসভায় অংশ নিতে জড়ো হওয়া লাখো মানুষ। দেশজুড়ে বিভিন্ন এলাকায় চলছে বিশেষ দোয়া এবং প্রার্থনা। এদিকে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট নিহতের ঘটনায় শুরু হয়েছে তদন্ত, আর সেটি করছে তেহরান।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তবে জুটি জমাতে চাই তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
প্রেসিডেন্ট ইব্রাহিম রইসির কফিনবাহী গাড়ি জনসম্মুখে আসতেই হুমড়ি খেয়ে পড়েন লাখো ইরানি। শেষবারের মতো প্রিয় প্রেসিডেন্টের কফিন স্পর্শ করতে যেন পাগল প্রায় তাবরিজের বাসিন্দারা। শোকার্ত মানুষের আহাজারিতে ভারী হয়ে ওঠে তাবরিজের বাতাস। সোমবার দুর্ঘটনাস্থল থেকে প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীর মরদেহ শহরটিতে নেয়ার পর থেকেই অবশ্য চলছে শোকের মাতম। ইসরায়েল বিরোধী কট্টর অবস্থানের জন্য ইরানে বেশ জনপ্রিয় ছিলেন ইব্রাহিম রইসি। রাজধানী তেহরানেও চলছে ইরানিদের মাতম। সড়কে সড়কে পড়েছে কান্নার রোল।
ইরানিদের কি হবে, আমাদের দেশের কি হবে? দুর্ঘটনার পর থেকেই এই দুশ্চিন্তা তাড়া করে বেড়াচ্ছে। মৃত্যুর খবর নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত শুধু দোয়া করেছিলাম তিনি যেন বেঁচে থাকেন।
এমন একজন ব্যক্তিত্বকে হারিয়ে আমরা মর্মাহত। তিনি শত্রুদের জন্য আতঙ্ক ছিলেন। ইরানকে নানাভাবে তিনি রক্ষা করেছেন। তার নেতৃত্বে গেল কয়েক মাস ধরে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে অপমান করে আসছে ইরান।
রাষ্ট্রীয়ভাবে ইরানে পালিত হচ্ছে ৫ দিনের শোক। বিভিন্ন শহরে ইরানিরা করছে বিলাপ। দেশ জুড়ে নিহতদের আত্মার মাগফিরাত কামনায় চলছে বিশেষ দোয়াও।
ইরানিরা ভেঙে পড়বে না। তিনি ইরানের প্রথম শহীদ প্রেসিডেন্ট নন, আগেও এমন নায়কদের হারিয়েছে। এ পরিস্থিতির অভিজ্ঞতা আছে ইরানের। এই ঘটনা আমাদের আরও সুদৃঢ় করবে।
পুরো ইরানের মানুষ শোকাহত। তিনি দেশের প্রেসিডেন্ট ছিলেন। আমরা এমন একজন রাষ্ট্রপ্রধানকে হারিয়েছি যিনি দেশের হয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছিলেন।
শুধু ইরানি নয়, কট্টরপন্থী এই নেতা জনপ্রিয় ছিলেন মুসলিম বিশ্বের অনেক দেশেই। তাই ইরাক, লেবানন, ইয়েমেন, সিরিয়ার মতো আরব দেশগুলোতেও চলছে শোকাহত মানুষের আর্তনাদ।
পুরো মুসলিম বিশ্বেই প্রেসিডেন্ট রইসি জনপ্রিয়। হোসেন আমির আবদুল্লাহিয়ানও পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দক্ষতার ছাপ রেখেছেন। মধ্যপ্রাচ্যে মুসলিমদের অবস্থান শক্ত করতে তাদের ভূমিকা রয়েছে। আল্লাহ তাদের জান্নাত দান করুন।
দুর্ঘটনা তদন্তের ঘোষণা দিয়েছে ইরান। সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরির তত্ত্বাবধানে হেলিকপ্টার দুর্ঘটনার তদন্তের জন্য উচ্চপদস্থ একটি দলকে দায়িত্ব দেওয়া হয়েছে। ব্রিগেডিয়ার আলী আবদুল্লাহির নেতৃত্বে দলটিকে এরই মধ্যে পাঠানো হয়েছে ঘটনাস্থলে। এদিকে বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারটির ট্রান্সপন্ডার থেকে সংকেত পাওয়া যায়নি। প্রাথমিক তদন্ত এবং যাচাই বাছাই শেষে এমনটি জানিয়েছে তুর্কি প্রতিনিধি দল। Mostafa Mahmud, Jamuna news.